ক্ষমাপ্রার্থী বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। দলের তরফে বেঁধে দেওয়া নির্ধারিত সময়ের আগেই তিনি সুর নরম করলেন। সম্প্রতি সামনে এসেছিল একটি অডিও ক্লিপ, সেখানে শোনা যাচ্ছে অনুব্রত মণ্ডল বোলপুরের আইসির উদ্দেশ্যে অকথ্য ভাষায় হুমকি দিচ্ছেন, আর তারপরেই দলের তরফ থেকে তার কাছে নোটিশ চায়। তবে সেই সময়ের আগেই তিনি ক্ষমা চেয়ে বা চিঠি লিখলেন।
ক্ষমা প্রার্থী বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। দলের বেঁধে দেওয়া সময়ের আগেই সুর নরম কেষ্ট। সম্প্রতি প্রকাশ্যে এসেছিল একটি অডিও ক্লিপ, যেখানে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে বোলপুরের আইসির উদ্দেশ্যে অকথ্য ভাষায় হুমকি দিতে শোনা যায়। এরপর তৃণমূলের দেওয়া 4 ঘন্টা সময়সীমার আগেই ক্ষমা চেয়ে চিঠি লিখলেন অনুব্রত। বোলপুরের আইসিকে হুমকি ও অশ্রাব্য গালাগাল দেওয়ার অভিযোগে কেষ্ট অর্থাৎ অনুব্রত মণ্ডলের ওপর খড়গহস্ত হয়েছিল তৃণমূল। কেষ্টর হুমকির অডিও ভাইরাল হতেই অস্বস্তিতে পড়ে যায় তৃণমূল।
বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আস।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে কাল বউকে এই খানকি ছেলে কবে থেকে
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর, ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। এই রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
কেষ্টর হুমকির অডিও ভাইরাল হতেই অস্বস্তিতে পড়ে যায় শাসক দল। বলে দেওয়া হয়, আগামী 4 ঘন্টার মধ্যে অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাইতে হবে। নিঃশর্তভাবে ক্ষমা চাওয়ার দাবি করা হয় কেষ্টর বিরুদ্ধে। দলের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, কোনো পুলিশ আধিকারিকের প্রতি এই ধরনের মন্তব্য সমর্থন করে না দল।
অনুব্রত মণ্ডল বোলপুরের আইসিকে যে কথাগুলি বলেছেন বলে ফোনের অডিওটি সামনে এসছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পার্টি তার নিন্দা করছে। যে কথাগুলি তিনি বলেছেন অত্যন্ত আপত্তিকর। পার্টি অনুমোদন তো করেই না, পার্টি নিন্দা।
সেই সঙ্গে অনুব্রতর নিরাপত্তা ব্যবস্থা হ্রাস করা হয় দলের তরফে। এই পরিস্থিতির চাপে পড়েই অবশেষে তড়িঘড়ি ক্ষমা চেয়ে নেন কেষ্ট। একটি চিঠির মাধ্যমে তিনি বলেন, আমি নানা ধরনের ওষুধ খাই, দিদির পুলিশের বিরুদ্ধে কেউ অভিযোগ করলে মাথা গরম হয়, তবে আমি সত্যিই দুঃখিত।
পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙে যে নুরুল, যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা পর্যন্ত আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনেছি মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে কাছে হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত। এবং
মূলত দেখা গিয়েছিল অনুব্রত মণ্ডলের হুমকির অডিও ক্লিপ পোস্ট করে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য পুলিশের ডিজির দৃষ্টি আকর্ষণ করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি যেমন শাসক দলের নেতাদের কাছে পুলিশের নিরাপত্তার বিষয়টি তুলে ধরেছেন, তেমনি প্রত্যক্ষভাবে বোঝাতে চাইছেন এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষেত্রে অনুব্রতর বদলে কাজল শেখের ওপরই ভরসা রাখছেন। অর্থাৎ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের এই অভব্য আচরণের বিরুদ্ধে সরব হতে দেখা যাচ্ছে বিরোধী দল বিজেপিকেও। এই হুমকি প্রসঙ্গে কি বললেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
মনে হয় ক্লিপে শুধু খেলা ঘোরেনি, ক্লিপের সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে চাপার চেষ্টা করছেন। এটাকে রাজনৈতিকভাবে নেবেন, আক্ষরিকভাবে ধরবেন না, আমি সেটা বারবার ক্লিয়ার করে দিচ্ছি। কিন্তু রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা, মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছেন। আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি আমরা আগে দেখেছি বিভিন্ন সরকারের সময় জেলার ডেমোগ্রাফির উপরে, অর্থাৎ জেলায় কোন ধর্মের লোক বাস করে সেই লোকের সাথে কিন্তু অফিসারদের কোনো সম্পর্ক থাকতো না। কি দুর্ভাগ্যের বিষয়, এখন লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টেন্ডেন্সি থাকে কোনো জেলাতে যদি 30% বা তার কাছাকাছি বা তার উপরে যদি মুসলিম থাকে, সেই এলাকার এসপি, সেই এলাকার ডিএম, এসডিও, এসডিপিও মুসলিম দেওয়ার চেষ্টা করা হয়।
ঠিক সেইভাবে রাজনৈতিক ক্ষমতাও হিন্দু অনুব্রত মণ্ডলের হাত থেকে তুলে মুসলিম কাজল শেখের হাতে বীরভূমে তুলে দেওয়া হচ্ছে। না না, অত্যন্ত দেখুন, অত্যন্ত জঘন্য ভাষা, সে নিয়ে অনুব্রত মণ্ডলের সাথে আমাদের কোনো সিম্প্যাথি নেই। কিন্তু আমার বক্তব্য, আপনারা যদি ভেবে থাকেন যে শুধু অনুব্রত মণ্ডলই পুলিশের সাথে এইভাবে কথা বলে, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। তৃণমূলের 90% নেতা পুলিশ অফিসারদের সাথে এইভাবে কথা বলেন। একবার খোঁজ নিয়ে দেখুন, আমি বেশি কিছু বলবো না। মুখ্যমন্ত্রী আইএসদের সাথে খেপে গেলে কোন ভাষায় কথা বলেন সেটারও একটু খোঁজ নিয়ে রাখবেন।
অন্যদিকে বোলপুরের আইসি লিটন হালদারকে হুমকির অভিযোগে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআরও দায়ের করা হয়েছে। আইসির অভিযোগের ভিত্তিতেই এফআইআর দায়ের করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ সুপার।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it.
আবার সিউড়িতে পুলিশ সুপারের অফিসের সামনেই অনুব্রত মণ্ডলের গ্রেফতারির দাবিতে শুরু হয় বিজেপির বিক্ষোভ। Bureau report, News Bartaman.